ওকে, আমাদের অলরেডি রেকর্ড অন। আজকের ক্লাসটা আমরা কাউন্ট করব না, বাট আজকের ক্লাসটা আমাদের কোনো অ্যাটেন্ডেন্স হবে না। আর আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, এই কারণে ইম্পর্টেন্ট। মনে করেন আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে, হ্যাঁ, আমাদের ক্যাম্পেইনটা ছিল, আমি যদি যাই এখানে, আমরা যে একটা ক্যাম্পেইন এখানে মার্ক করে রেখেছিলাম। ধরেন আমরা যদি এখানে ফিক্স করি, আমাদের একটা ক্যাম্পেইন এখানে দেখাচ্ছি, ধরেন একটু ওয়েট, আমার স্ক্রিন তো দেখতে পাচ্ছেন, রাইট? আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন?
জি স্যার।
ওকে, আমার স্ক্রিন যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু একটা ক্যাম্পেইনে যাই। হ্যাঁ, আমরা একটা ক্যাম্পেইন চুজ করি এখান থেকে। আমাদের ক্যাম্পেইনটা হলো ধরেন রয়্যাল, সরি রয়্যাল বানান ভুল হয়েছে। আচ্ছা, এইটা থেকে আমরা একটা ক্যাম্পেইন করেছিলাম। আমি যদি এটা একটু লাইফ টাইম দিয়ে দিই, ম্যাক্সিমাম দিয়ে দিলাম। ম্যাক্সিমাম দিয়ে দিলে আমরা এখানে দেখতে পাচ্ছি, এই দেখেন আমাদের একটা ভিডিও ভিউজ ক্যাম্পেইন হয়েছে, ঠিক আছে? ফুল প্লে ভিউয়ার হয়েছে 50,000। That means এই একটা ক্যাম্পেইন থেকে আমাদের 15 সেকেন্ড প্লাস দেখছে এমন মানুষ হলো প্রায় 50,000 মানুষ। তো এই মানুষদেরকে আমি আবার পরবর্তীতে রিটার্গেট করতে চাচ্ছি। আপনার কোশ্চেন তো এটাই ছিল, তাই না? আমি পরবর্তীতে আবার রিটার্গেট কিভাবে করব, রাইট?
জি স্যার। জি স্যার।
ওকে, তো আমরা এখন এখান থেকে যদি এটাকে রিটার্গেট করতে চাই তাহলে আমাদের এই অডিয়েন্সটাকে লাগবে। এখন এটার জন্য আমাদের কি করতে হবে, অডিয়েন্স বানাতে হবে। আমাদের এই কারণে এখান থেকে চলে যাব অডিয়েন্স। অডিয়েন্স থেকে আমরা এখান থেকে অডিয়েন্সে গিয়ে একটা কাস্টম অডিয়েন্স বিল্ড করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের অডিয়েন্সের জন্য এখানে অপশন আসতেছে। এখান থেকে আমরা ক্রিয়েট অডিয়েন্সে যাব, দেন কাস্টম অডিয়েন্সে যাব, দেন আমরা এখান থেকে চলে যাব ভিডিওতে, দেন নেক্সট, দেন এখান থেকে আমরা নিয়ে নিব যে people with either completed or viewed at least 15 second, মানে ফুল প্লে যারা কমপ্লিট করছে এমন ভিডিওগুলো আমি নিব। তো সিলেক্ট ভিডিওতে দিব, দেন ফেসবুক পেজটা সিলেক্ট করব অথবা আমরা ক্যাম্পেইন সিলেক্ট করব। ক্যাম্পেইনে গেলে কোন ক্যাম্পেইন, আমাদের একটা ক্যাম্পেইন ছিল ভিডিও ভিউজ ক্যাম্পেইন, সেটা আমরা নিব এখান থেকে। হ্যাঁ, তো রয়া, এই যে দেখেন ভিডিও ভিউজ অর্গানিক VV01, যেটা আমাদের ক্যাম্পেইন ছিল, সেই ক্যাম্পেইনেরটা আমি এখানে চুজ করলাম। দেখেন এই যে প্রায় 1,30,000 মতো ভিউ হয়েছে, বাট আমাদের তো যেটা সবচেয়ে ভিউ হয়েছে এমন ভিডিওগুলো নেওয়া দরকার। আমি এটা নিব, এটা নিব, এটা নিব। তাহলে এই ভিডিওগুলো মানুষ বেশি দেখছে, এই ভিডিওগুলো দিয়ে এই ভিডিওতে যারা ভিউয়ার আছে এরকম অডিয়েন্স আমরা নিতে চাচ্ছি, ঠিক আছে?
স্যার, এখানে অডিয়েন্স গুলো কারা যাবে? যারা 3 সেকেন্ড ভিডিওটা দেখছে নাকি 15 সেকেন্ড দেখছে, এটা বুঝবো কি করে?
এইটা আমরা 15 সেকেন্ড যারা দেখছে এইটা নিচ্ছি। এখন এর মধ্যে 3 সেকেন্ড গুলো থাকবে, কারণ 15 সেকেন্ড নিলে আপনার অনেক শর্ট একটা অডিয়েন্স হয়ে যাবে। এত শর্ট অডিয়েন্স দিয়ে আপনি ভালো করে টার্গেটিংটা করতে পারবেন না। এখানে 3 সেকেন্ড 3 সেকেন্ড সবই যাচ্ছে, ঠিক আছে? ওকে, তো আমরা এখন দিয়ে দেবো কনফার্ম। আমরা যদি কনফার্ম দিয়ে দেই, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অডিয়েন্স রিটেনশন নামে একটা সময় আছে। দেন অডিয়েন্সের একটা নেম দেওয়া যায়। কি নেম দেওয়া যায়? যে কোনো নেম দিতে পারেন আপনি। DM 2504 দিয়ে দিলেন, ডেসক্রিপশন দেওয়া দরকার নেই। আর এটা হলো অডিয়েন্স রিটেনশন, যে এই অডিয়েন্সটা কতদিনের মধ্যে, আমার এত বড় ডেট দরকার নেই, আমি নিয়ে নিলাম লাস্ট 90 ডেজ, ক্রিয়েট অডিয়েন্স। এরপর দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েট লুকালাইক অডিয়েন্স, চাইলে আমরা এটাও করতে পারবো, অথবা এইটুকুই শেষ। ভাইয়ের অ্যান্সার যদি দেই তাহলে আমাদের আর কিছু করার দরকার নেই, অলরেডি আমাদের কাস্টম অডিয়েন্স ক্রিয়েট হয়ে গেছে। সেই অডিয়েন্সটা তৈরি হতে আমাদের 3 থেকে 4 দিনের মতো সময় লাগে, 72 থেকে 96 ঘন্টা, ঠিক আছে? তো এইটুকু আমাদের টাইম ওয়েট করতে হবে। অথবা আমরা এখান থেকে ক্রিয়েট অডিয়েন্সে যদি আমরা দেই ক্রিয়েট লুকালাইক, দেন এখান থেকে আমরা যদি কান্ট্রি সিলেক্ট করে দেই বাংলাদেশ, তাহলে লোকালাইকটা তৈরি হবে বাংলাদেশের মধ্যে। লোকালাইক মানে হলো আমরা যে কাস্টম অডিয়েন্স তৈরি করলাম, সিমিলার কাইন্ড অফ মানুষ আরো আছে বাংলাদেশের মধ্যে, তাদের কাছেও টার্গেট হবে, তাদের কাছেও আমার অ্যাডটা যাবে। এটা মানে বুঝাইলো লোকালাইক অডিয়েন্স। তো আমি এটাকে করে দিলাম 2%, 2% করে দিলে প্রায় 1.5 মিলিয়নের মতো একটা সিমিলারিটিস মানুষ খোঁজার ট্রাই করবে। দেখেন 1% lookalike consist of the people who are most similar to your lookalike audience source. Increasing the percentage create a bigger, broader audience. তো দিয়ে দিলাম ক্রিয়েট অডিয়েন্স। দেন এখানে দেখতে পাচ্ছেন আমার এই অডিয়েন্স গুলো অলরেডি রেডি, বাট এই অডিয়েন্সটা কি আছে পপুলেটিং, মানে এই অডিয়েন্স এখনো রেডি না। দেখেন এখানে কি বলছে, this can take up to 3 days. We are matching your audience to profile on Meta Technologies. This can take up to 3 days. You can start running ads with the audience straight away, but be aware that your audience size will be increased as the audience is populated. মানে এখনো পপুলেটেড হচ্ছে, তো আরো একটু সময় লাগবে, মিনিমাম 3 থেকে 4 দিনের মতো এটা সময় লাগে। এর আগে আপনি এই অডিয়েন্স দিয়ে কোনো অ্যাড রান করতে পারবেন না। এখন এই অডিয়েন্স দিয়ে অ্যাড রান করা মানে হলো আপনার টার্গেটেড মানুষের কাছে যাওয়া। যে ভাইয়া কোশ্চেন করেছেন আশা করি অ্যান্সারটা পেয়েছেন। আর কারো কোশ্চেন আছে?
ভাইয়া, এটা কি ওই যে কাল যে লিড জেনারেশন দেখালেন, এটা তো করতে পারবো না লুক লাইক অডিয়েন্স?
পারবেন, তাও পারবেন। আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন?
স্যার, আমার আরেকটা কোশ্চেন ছিল।
জি
আমার পেজে অন্য আরেকজনকে দিয়ে আমি মানে ভিডিও মেসেজিং ক্যাম্পেইন করাইছিলাম। এখন আমি যদি এখন নতুন একটা কোনো বিজনেস খুলে ক্রিয়েট করে ওইখান থেকে আবার যদি ওই যে অডিয়েন্স গুলো ছিল তাদেরকে আবার রিটার্গেট করতে পারবো আমি অন্য অ্যাকাউন্ট থেকে?
হ্যাঁ, কিন্তু একই, না না না, একই অ্যাড অ্যাকাউন্ট থেকে করতে হবে, ভিন্ন ভিন্ন অ্যাড অ্যাকাউন্টে আপনি করতে পারবেন না।
ও
এক অ্যাড অ্যাকাউন্টের অডিয়েন্স অন্য অ্যাড অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করতে পারবেন না, ইউজ করতে পারবেন না।
জি স্যার।
আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন? আচ্ছা, আর কেউ আর কোনো কোশ্চেন?
ভাইয়া, আর একটা ছিল কোশ্চিন হচ্ছে, সেটা ক্লাস রিলেটিভ না, বলতে চাচ্ছি যে আপনি যে যে 2500 টাকার যে গোল্ড মেম্বারশিপ দিচ্ছেন, ওইটা এখন তো নিতে পারতেছি না, ঈদের পর নিতে চাচ্ছি, ওইটা কি এই অফারটা থাকবে কি না, যদি একটু বলতেন।
এইটা আমি এখনো শিওর না, থাকলে তো আপনার জন্য ভালো নিতে পারবেন, আর না হলে আগে নেওয়া উচিত আর কি, এই হলো ব্যাপার।
ঈদের সামনে তো একটু সমস্যা আছে, এই জন্য ভাবছি যে ঈদের পর নিব।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখেন, আশা করি থাকবে, দেখা যাক। ঠিক আছে, আর কারো কোনো কোশ্চেন? বলেন, কোনো সমস্যা নাই, আজকের জন্য এটা আপনাদের একটা অপরচুনিটি কোশ্চেন করার।
জি বলেন বলেন। আমাদের আজকের মতো এই অপরচুনিটি আর পাবেন না, এরপর থেকে কিন্তু শুধু আমিই কথা বলবো। আপনাদেরকে এই যে কথা বলতে দিচ্ছি, সুযোগটা কাজে লাগান। ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যেহেতু আজকে মোটামুটি একটা হয়তোবা আমাদের ক্লাসের ডিউরেশনটা বেশিক্ষণ ছিল না, 20 থেকে 25 মিনিটের মতো হবে সবকিছু মিলিয়ে, বাট আজকে আমরা একটা ইম্পর্টেন্ট টপিক দেখলাম এবং কয়েকটা কোশ্চেনের অ্যান্সার জানলাম, এবং এটা একটা আমাদের জন্য বোনাস ক্লাস ছিল, অল্প অল্প সময়, খুবই অল্প সময়, বাট আশা করি আপনারা ক্লাসটা বুঝতে পারছেন এবং এনজয় করছেন। নেক্সট ক্লাস আমাদের হলো রবিবার, ইনশাল্লাহ তখন আমাদের রেগুলার যেই ক্লাসগুলো আমাদের থাকে সেই ক্লাস অনুযায়ী আমাদের ক্লাসগুলো হবে। তো আজকের মতো তাহলে আমরা এখানেই সমাপ্ত করতেছি। আল্লাহ হাফেজ।
পরে দেখতে পাবো।
ক্লাস হিসেবেই দিব, ক্লাস হিসেবেই দিব, সমস্যা নেই। 10 নম্বর ক্লাস মানে 14 নম্বর ক্লাস হিসেবেই দিব, শোনা। ওকে।